لله الحمد لله أحمده وأستعينه واستغفر واستهدي وأؤمن به ولا أكفر وأعادي من يكفر وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالهدى ودين الحق والنور والموعظة على فترة من الرسل وقلة من العلم وضلالة من الناس وانقطاع من الزمان ودنب من الساعة وقرب من الأجل ومن يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فقد غوى وفرط وضل ضلالا بعيدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. إنما يتقبل الله من المتقين. সম্মানিত উপস্থিতি, আমরা বিগত ছয় সপ্তাহ যাবৎ আমরা সালাতের উপর আলোচনা করেছিলাম এবং গত সপ্তাহে বিশেষ করে আমরা আলোচনা করেছিলাম যে সকল এগারো শ্রেণীর মানুষ রয়েছে যাদের সালাত কবুল হয় না, যে সকল মানুষ রয়েছে এগারো শ্রেণীর ব্যক্তি যাদের সালাত কবুল হয় না তাদের সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকেও কিছু শ্রেণীর মানুষ রয়েছে যাদের ফরজ এবং নফল ফরজ এবং নফল ইবাদত কোনোটাই কবুল হয় না, এমন কিছু শ্রেণীর মানুষ রয়েছে। তাহলে এর আওতাভুক্ত হবে ফরজ সালাত, ফরজ জাকাত, এরপরে হজ, এরপরে উমরা, এই জাতীয় যে সকল ইবাদত রয়েছে সেই ফরজ ইবাদত এদের যেমন কবুল হবে না, পাশাপাশি সুন্নত যে আমলগুলা রয়েছে, প্রতি ফরজ নামাজের সাথে সাথে যে সুন্নত নামাজ রয়েছে, এরপর তাহাজ্জুদের সালাত রয়েছে, এরপর অন্যান্য সালাতু জোহা রয়েছে, এই সকল সালাতগুলিও তাদের কবুল হবে না। তো এই সকল ব্যক্তিদের সম্পর্কে জানার উদ্দেশ্য হলো এই সকল আমল থেকে, এই সকল কাজ থেকে আমরা দূরে থাকব, এই সকল বৈশিষ্ট্য থেকে আমরা দূরে থাকব। তো প্রথমত যে শ্রেণী ব্যক্তির সালাত তথা ফরজ ইবাদতগুলি এবং নফল ইবাদতগুলি কবুল হয় না তাদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াকবালুল্লাহু মিনহুম সরফান ওয়ালা আদলা। তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের আল্লাহ তাআলা ফরজ এবং নফল কোনো ইবাদত কবুল করবেন না। আল আকু ওয়াল মান্নানু ওয়া মুকাজ্জিবুম বিল কদর। প্রথম শ্রেণীর ব্যক্তি হলো যে ব্যক্তি মা বাবার অবাধ্য হবে, মা বাবার অবাধ্য সন্তানের আল্লাহ তাআলা ফরজ এবং নফল কোনো ইবাদত কবুল করবেন না। এই হাদিসের প্রথম অংশে যে বলা হয়েছে লা ইয়াকবালুল্লাহু মিনহুম সরফান ওয়ালা আদলা, সরফ এবং আদল এই দুইটা শব্দের অর্থ কি এ ব্যাপারে ইমাম খত্তাবী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন আদল দ্বারা উদ্দেশ্য ফরজ আমল, তাহলে এই ব্যক্তির ফরজ আমল কবুল হবে না। আর সরফ শব্দের দ্বারা উদ্দেশ্য হলো নফল আমল যেগুলি রয়েছে, সুন্নত যেগুলি রয়েছে সেইগুলিও কবুল হবে না। ইমাম নববী রাহিমাহুল্লাহ এটার বিপরীত অর্থ করেছেন, অর্থাৎ সরফ দ্বারা তিনি বলেছেন ফরজ ইবাদত, আর আদল দ্বারা তিনি অর্থ করেছেন নফল ইবাদত। অর্থাৎ যেটাই হোক ইমাম খত্তাবী রাহিমাহুল্লাহ এবং ইমাম নববী রাহিমাহুল্লাহ তারা উভয়ই একমত পোষণ করেছেন যে এই হাদিসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর ব্যক্তির ফরজ এবং নফল ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না, তারা এই মতে একমত পোষণ করেছেন যে এটা দ্বারা উদ্দেশ্য হলো ফরজ আমল এবং নফল আমল।
প্রথম শ্রেণী যাদের কথা বলা হলো যে যারা মা বাবার অবাধ্য হবে তাদের আমল নামা আল্লাহ তাআলা কবুল করবেন না। কারণ এই সন্তানের প্রতি মা বাবার অনেক অবদান রয়েছে। এই শিশুকাল থেকে ভূমিষ্ঠ হওয়ার পূর্ব থেকে নিয়েই তার প্রতি তাকে নিয়ে মা বাবা স্বপ্ন দেখতে শুরু করে এবং ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নিয়ে তাকে যত্নে লালন পালন করে। এবং আপনাকে যদি ওই সময় ভূমিষ্ঠ হওয়ার পর আপনাকে যদি এক সপ্তাহ পর্যন্ত যদি মা বাবা আপনার কোনো প্রকার কেয়ার না করে, দেখাশোনা না করে, আপনার দুধপান যদি তারা না করায়, তাহলে আপনার পরিণাম কি হবে? তো এইভাবে আমরা যদি চিন্তা ভাবনা করি, এরপর মা বাবা যখন আপনি একটু বড় হতে শুরু করেছেন তখন আপনাকে লেখাপড়া শিখাইতে হবে। তারা লেখাপড়া করানোর জন্য আপনাকে স্কুলে মাদ্রাসায় ভর্তি করিয়েছে, লেখাপড়া করিয়েছেন। যদি লেখাপড়া না করাতো, আপনি যদি লেখাপড়া না করেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান বিশ্বে চলাফেরা করা অনেক কঠিন। তো সুতরাং আপনাকে লেখাপড়া শিখিয়েছেন, এরপর যখন আপনি আরও বড় হয়েছেন, যুবক হয়েছেন, তখন তারা ভাবতে শুরু করেছেন যে সন্তানকে কিভাবে চাকরিতে প্রবেশ করানো যায়। তারা আপনাকে বিদেশে পাঠিয়েছে এবং দেশেও বিভিন্ন স্থানে তারা সেটেল করেছে। তো এইভাবে মা বাবার অবদান যদি আপনি দেখেন, তাদের বিরাট অবদান রয়েছে এবং তাদের অবদান ছাড়া, তাদের আপনার প্রতি সেবা ছাড়া আপনি এই পর্যন্ত পৌঁছাইতে পারতেন না। সুতরাং এই কারণে মহান রব্বুল আলামিন তার ইবাদতের পাশাপাশি মা বাবার সেবার কথা উল্লেখ করেছেন। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার রব আপনার আপনার রব ফরজ করেছেন, তোমাদের উপর ফরজ করেছেন যে তোমরা একমাত্র আল্লাহ তাআলার উপাসনা করবে এবং তোমাদের মা বাবার সেবা করবে। তাহলে একমাত্র আল্লাহ তাআলার যে হক সেটা হলো তিনি সকল প্রকার ইবাদত পাওয়ার যোগ্য। সুতরাং ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে। পাশাপাশি তিনি মা বাবার হকের কথা ভুলে যান নাই, বরং নিজের হকের পাশাপাশি মা বাবার হকের কথা উল্লেখ করেছেন। এখান থেকেই বোঝা যায় যে মা বাবার হক, মা বাবার যে অবদান আমাদের প্রতি, সেটা বিরাট অবদান। সুতরাং মা বাবার কথা ভুলে গেলে সেই সন্তান জান্নাতি হবে না, সেই সন্তানের আমল নামাও কবুল হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ আকুন ওয়ালা মান্নান ওয়ালা মুদমিনু খামর। এখানে তিন শ্রেণীর ব্যক্তির কথা বলেছেন। এই তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতি হবে না। প্রথম যে শ্রেণীর কথা উল্লেখ করেছেন তারা হলো অবাধ্য সন্তান। তাহলে এই অবাধ্য সন্তানরা তারা জান্নাতি হবে না এবং এই সন্তানদের ফরজ এবং নফল কোনো প্রকার ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এই হাদিসে দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি যাদের কথা বলা হয়েছে তারা হলো আল মান্নান। মান্নান বলতে যারা খোঁটা দেয়, যারা মানুষের প্রতি অনুদান দেখায়, ইহসান করে, দয়া করে, মানুষকে অর্থ সম্পদ দান করে, কিন্তু পরক্ষণে সুযোগ পেলে তারা খোঁটা প্রদান করে যে আমি অমুক সময় তোমাকে তো আমি এই অনুদান দিয়েছিলাম, আমি জাকাতের টাকা দিয়েছিলাম, সদকা করেছিলাম, তোমাকে তোমার সন্তানকে এইভাবে হেল্প করেছিলাম, এইভাবে স্মরণ করিয়ে দেওয়া, এটাকে বলা হয় খোঁটা। এটা করা যাবে না। আপনি কোনো ব্যক্তির যদি উপকার করে থাকেন, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে উপকার করবেন। এখানে তাকে খোঁটা দেওয়ার মাধ্যমে তাকে ছোট করা যাবে না, মানুষের সামনে লাঞ্ছিত করা যাবে না। এবং এই সকল ব্যক্তি যারা খোঁটা প্রদান করে তাদের আমল আল্লাহ তাআলার নিকট কবুল হবে না, তাদের ফরজ ইবাদত এবং নফল ইবাদত কোনোটাই কবুল হবে না। বরং তাদের এই ভালো আমলটাও, সে যে অনুদান করেছিল, মানুষের প্রতি দয়া দেখেছিল, এটাও আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে মুমিনগণ, তোমরা তোমাদের দানকে, তোমরা তোমাদের অনুদানকে খোঁটা দেওয়ার মাধ্যমে এবং মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমে বাতিল করো না। তাহলে এই ব্যক্তির এই যে যে অনুদান করেছিল, মানুষকে দান করেছিল, সেই দানটাও বাতিল হয়ে যাবে যদি সে খোঁটা প্রদান করে, মানুষকে যদি কষ্ট দেয়, মানুষকে যদি স্মরণ করিয়ে দেয় এই কথাগুলি যে আমি তোমাকে অমুক সময় আমি তোমার অমুক উপকার করেছিলাম, এই কথা স্মরণ করিয়ে দেয় অথবা মানুষের সামনে যদি তাকে লাঞ্ছিত করে, তাহলে তার এই আমলটাও বাতিল বলে গণ্য হবে, আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এরপর এই খোঁটা প্রদানকারীও জান্নাতি হবে না। এই আগের হাদিসে এখানে দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি যার কথা বলা হয়েছে, লা ইয়াদখুলুল জান্নাহ আকুন ওয়ালা মান্নান, যে জান্নাতি হবে না যে ব্যক্তি মা বাবার অবাধ্য হবে এবং যে ব্যক্তি খোঁটা প্রদান করবে। কিয়ামত দিবসে এই সকল ব্যক্তিদের দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না, আল্লাহ তাআলা তার রহমতের দৃষ্টিতে তাদের দিকে ফিরে তাকাবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, যাদের দিকে রহমতের দৃষ্টিতে ফিরে তাকাবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন, আল মান্নানুল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্নাহু, যে ওই ব্যক্তি যে ব্যক্তি খোঁটা প্রদান করে, কোনো কিছু দান করলে সে খোঁটা প্রদান করে, সেই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামত দিবসে ফিরে তাকাবেন না এবং তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রয়েছে। ওয়াল মুনফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিব, এবং যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে তার পণ্য বিক্রি করে, অর্থাৎ একশো টাকা দিয়ে কিনে এনেছে, আপনাকে শপথ করে বলবে যে আল্লাহে আমি দুইশো রিয়াল দিয়ে কিনে এনেছি, এই যে যে মিথ্যা শপথের মাধ্যমে আপনার মনের যে আপনার মনে স্থান দখল করার জন্যে, আপনাকে বিশ্বাস করানোর জন্যে এই যে যে আল্লাহ তাআলার নামে মিথ্যা শপথ করে, এই সকল ব্যক্তিদের দিকেও আল্লাহ তাআলা কিয়ামত দিবসে ফিরে তাকাবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তিন নম্বরে বললেন ওয়াল মুসবিল ইজারা, যে ব্যক্তি লুঙ্গি বা কাপড় তার টাকনার নিচে পরে, যে ব্যক্তি টাকনার নিচে কাপড় পরিধান করে সেই ব্যক্তির দিকেও আল্লাহ তাআলা ফিরে তাকাবেন না। সুতরাং যাদের জুব্বা অথবা যাদের প্যান্ট এই টাকনার নিচে যাবে, কিয়ামত দিবস আল্লাহ তাআলা তাদের দিকে ফিরে তাকাবেন না। সুতরাং যাদের প্যান্ট বেশি লম্বা আছে তারা অবশ্যই কেটে নেবেন। কোম্পানি থেকে যেটা দেয় হয়তো আপনার সাইজ অনুযায়ী হয় না, বড় হয়, কিন্তু আপনি এটা কেটে ছোট করবেন অথবা নিচে রাবার লাগাবেন যেন এটা টাকনার নিচে না যায়। যদি এইভাবে কেউ টাকনার নিচে কাপড় পরিধান করে তাহলে কিয়ামত দিবসে অবশ্যই তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। তাহলে এই হাদিসেও বলা হলো যে যারা খোঁটা পায়, নাউজুবিল্লাহ। তো এই কথা যখন তার কাছ থেকে শুনলেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, তখন তিনি বললেন যে ইদা লাকিতা ফাআখবিরহুম আন্নি বারিউম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি, যে তুমি যখন তাদের সাথে সাক্ষাৎ করবে জানিয়ে দিবে আমি তাদের থেকে পূত পবিত্র মুক্ত, তাদের সাথে আমার কোনো প্রকার সম্পর্ক নেই এবং তাদেরও আমার সাথে কোনো প্রকার সম্পর্ক নেই। এবং তুমি তাদেরকে জানিয়ে দিবে যে লাউ আন্না লি আহাদিহিম মিসলা উহুদিন যাহাবা ফাআনফাকাহু মা ক্বাবিলাহুল্লাহু মিন আহাদিহিম হাত্তা ইউমিনা বিল কদার, যে তাদের যদি এত বিশাল সম্পদ থাকে, যে সম্পদের পরিমাণ যদি হয় উহুদ পাহাড় সমান স্বর্ণের পাহাড়, এই উহুদ পাহাড় সমান স্বর্ণের পাহাড় যদি থাকে, সেটা যদি সে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত না সে তাকদিরের প্রতি ঈমান আনয়ন করবে। কারণ আপনারা জানেন তাকদিরের প্রতি ঈমান আনয়ন করা ঈমানের ছয়টি রোকনের অন্যতম একটা রোকন। সুতরাং এই ছয়টি রোকনে কোনো একটা রোকন যদি কেউ অস্বীকার করে সে কাফের, সে চিরস্থায়ী জাহান্নামী। অর্থাৎ সালাত পরিত্যাগকারী সে কাফের কিনা এই ব্যাপারে হয়তো আলেমগণ ইখতিলাফ করেছেন, কিন্তু এই ইমানের ছয়টি রোকনের ব্যাপারে কোনো ইখতিলাফ নেই। কোনো ব্যক্তি যদি এই ছয়টি রোকনের কোনো একটা রোকন, যে আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, নবীগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, এরপর তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস, এরপর পরকালীন জীবনের প্রতি বিশ্বাস, এই ছয়টি রোকনের কোনো একটা রোকন অস্বীকার করলে সে কাফের, এখানে কোনো আলেমের দ্বিমত নেই। তো সুতরাং তাকদির এই ছয়টি রোকনের অন্যতম একটা রোকন, সুতরাং এটা কেউ অস্বীকার করলে সে কাফের। সুতরাং কাফেরের আমল আল্লাহ তাআলা কবুল করেন না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা কেবলমাত্র মুত্তাকি ব্যক্তিদের আমল কবুল করেন। সুতরাং এই সকল কাফেরের আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তার অবস্থান পরিষ্কার করলেন, তাদেরকে জানিয়ে দিলেন। সুতরাং তাকদির অস্বীকারীদের আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এরপর চতুর্থ শ্রেণীর ব্যক্তি, যে সকল ব্যক্তিদের ফরজ এবং নফল কোনো প্রকার আমল কবুল হবে না, তারা হলো যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে গালি দেয়।
বরং মুসলিম উম্মার মাঝে একটা বিরাট একটা অংশ, মুসলিম উম্মার মাঝে বিরাট একটা অংশ তাদের ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে সাহাবাদের উপর গালি দেওয়ার উপর, আর তারা হলো শিয়া সম্প্রদায়। তো এই সকল সম্প্রদায়ের, এই সকল শিয়া সম্প্রদায় সহ মুতাজিলা এবং সেই সাথে জাহমিয়া, এই সকল ব্যক্তিদের আকীদার ক্ষেত্রেও সাহাবাদের ব্যাপারে কিছু খুনসুটি রয়েছে। এদেরও আমল কবুল হবে না যদি তারা সাহাবাদেরকে গালি প্রদান করে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইয়াকবালুল্লাহু মিনহু সরফান ওয়ালা আদলা। যদি কোনো ব্যক্তি আমার সাহাবাকে গালি দেয় তাহলে তার উপর আল্লাহ তাআলার অভিশাপ, সকল ফেরেশতাদের অভিশাপ, সমগ্র মানবজাতির অভিশাপ, এবং আল্লাহ তাআলা তার ফরজ এবং নফল কোনো প্রকার আমল কবুল করবেন না। তো চিন্তা করেন, আল্লাহ তাআলা বললেন আল্লাহ তাআলার অভিশাপ, এরপরে ফেরেশতাদের অভিশাপ, ফেরেশতাদের সংখ্যা কত? আসমানে আমরা বলেছিলাম একটা হাদিস যে আসমানে চার আঙ্গুল সমপরিমাণ জায়গাও নেই যেখানে ফাঁকা জায়গা রয়েছে, আর সেই জায়গাতে ফেরেশতাগণ দণ্ডায়মান নন। সেখানে দাঁড়িয়ে ফেরেশতাগণ সকলেই সালাতরত অবস্থায় রয়েছেন, সিজদারত অবস্থায় রয়েছেন, অর্থাৎ চার আঙ্গুল সমপরিমাণ জায়গাও ফাঁকা নেই। এত বিশাল সংখ্যক ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন যে আসমান পরিপূর্ণ। তো তাহলে এত সকল ফেরেশতা সংখ্যক অভিশাপ এই সকল ব্যক্তিদের উপর যারা তার সাহাবাদেরকে গালি প্রদান করবে। এরপর মানুষের মানুষের সংখ্যা কত? বর্তমান বিশ্বে যদি সাড়ে সাতশো কোটি হয় অথবা আটশো কোটি হয়, তো এই সকল মানুষের অভিশাপ যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবাদেরকে গালি দিবে। এরপর আল্লাহ তাআলা তার ফরজ নফল কোনো আমলই কবুল করবেন না। তো সাহাবাদেরকে গালি দেয় শিয়ারা, শিয়াদের ধর্মই হলো সাহাবাদেরকে গালি দেওয়া। সাহাবাদের মধ্যে শ্রেষ্ঠ দুইজন সাহাবী, তাদের ব্যাপারে তাদের যে তাদের একটা দোয়া রয়েছে, সনা লানু সনামাই কুরাইশ, কুরাইশদের দুইজন দুইটি মূর্তির উপর লানত, এই নামে তাদের একটা দোয়া আছে, আল্লাহুম্মা লান সনামাই কুরাইশ ওয়া জিবতাইহুমা ওয়া অবনাতাইহিমা, যে হে আল্লাহ তুমি অভিশাপ দান করো কুরাইশদের দুইটি মূর্তির উপর, উদ্দেশ্য হলো আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু নাউযুবিল্লাহ, এবং ওয়াবনাইহিমা, এবং তাদের দুই মেয়ের অবনাতাইহিমা, তাদের দুই মেয়ের উপরও অভিশাপ নাউযুবিল্লাহ। দুই মেয়ে বলতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যিনি হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয়তমা স্ত্রী। এরপরে আরেকজন হলেন হাফসা রাদিয়াল্লাহু আনহা, যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তালাক দিয়েছিলেন, আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন যে তুমি কাকে তালাক দিয়েছো যে রাত দিন দিন সারা দিন সে সিয়াম পালন করে, রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করে, এমন রমণীকে তুমি তালাক দিয়েছো, ফিরিয়ে নিলেন। তো এই যে দুইজন রমণী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, যাদেরকে কোরআনে উম্মুহাতুল মুমিনিন হিসেবে আখ্যায়িত করা হয়েছে, তাদের উপর অভিশাপ দেয় এই শিয়া সম্প্রদায়। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বলে কুরাইশদের দুইটা বড় মূর্তি, নাউজুবিল্লাহ। তো এইভাবে তাদের উপর অভিশাপ দেয়, বরং তাদের উপর আল্লাহর অভিশাপ, বরং সমগ্র মানব জাতির অভিশাপ, সমগ্র ফেরেশতাদের অভিশাপ শিয়া সম্প্রদায়ের উপর। সুতরাং কেউ যদি সাহাবাদের উপর গালি দেয় তাহলে তার ফরজ নফল কোনো আমল কবুল হবে না। কবুল না হওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা এই ধর্মটা পেয়েছি এই সাহাবাদের মাধ্যমে। কোরআন কারা হেফজ করেছিল, কারা মুখস্থ করে রেখেছিল? এই সাহাবাগণ। সাহাবাগণ মুখস্থ করেছিলেন, এই সাহাবাগণ তারাই লিপিবদ্ধ করেছিলেন। এরপর ধীরে ধীরে আমরা আমাদের হাতে এই কপিগুলো এসেছে, নুসখা এসেছে, এভাবে আমরা ধর্মটাকে পেয়েছি। তো এই সকল ব্যক্তিদেরকে গালি দেওয়া মানে ধর্মকে গালি দেওয়া, ইসলামকে গালি দেওয়া। সুতরাং যে ব্যক্তি ইসলামকে গালি দেবে, যে ব্যক্তি আল্লাহকে গালি দেবে, রসুলকে গালি দেবে, সেই ব্যক্তির আমল কখনোই কবুল হতে পারে না। এই কারণে শিয়া সম্প্রদায় সহ যদি কেউ কোনো সাহাবাকে গালি দেয় তাহলে তার আমল নাম আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা যুকিরা আসহাবি ফামসিকু, যদি আমার কোনো সাহাবীর